কোরবানির সময় নির্ধারিত হাট বাদে কোথাও গরু বেচাকেনা তো দূরের কথা, প্রদর্শনীতেও মানা রয়েছে সিটি কর্পোরেশনের। অথচ নগর কর্তৃপক্ষকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো হাট বসিয়েছে বেশ কিছু খামার। সরেজমিনে গিয়ে দেখা যায়, মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকার চাঁদ উদ্যানের পাশে রীতিমতো রাস্তা দখল করে বসেছে হাট। অথচ চলতি মাসেই চিঠি দিয়ে এসব প্রতিষ্ঠানকে বিক্রয় ও প্রদর্শনী বন্ধের নির্দেশ দিয়েছে ডিএনসিসি।
আমরা যদি আমাদের গরুগুলো হাটে নিয়ে যেতাম, তাহলে যেই কাস্টমারে আমাদের গরুগুলো কিনতো, তারা কিন্তু কেনার পরে এটার উপরে একটা কিন্তু পাঁচ পার্সেন্ট হাসিল প্রদান করতে হইতো। তো এখন আমাদের খামার থেকে নিচ্ছে, তারা কিন্তু সেই হাসিলটা দিতে হচ্ছে না।
তবে নাকের ডগায় এমন অনিয়ম চোখেই পড়েনি নগর কর্তৃপক্ষের। শেষ বেলায় এসে বলছেন ব্যবস্থা নেয়ার কথা।
আমাদের যে হাট আটটা আমরা ইজারা দিয়েছি, এটা চৌহদ্দিতে আছে। এই চৌহদ্দির বাইরে গিয়ে কেউ গরু কেনা বেচা করতে পারবে না।
বিশ্লেষকরা বলছেন, খামারের নামে এসব হাটের কারণে রাজস্ব হারাচ্ছে সরকার, আর নগর কর্তৃপক্ষের সহায়তা ছাড়া তা বাস্তবায়ন সম্ভব নয়। তাই এর দায় সিটি কর্পোরেশন এড়াতে পারে না।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
প্রকাশ্য দিবালোকে কারোর ছত্রছায়া, কারো ইন্ধন ছাড়া সিটি কর্পোরেশন বা আইনশৃঙ্খলা বাহিনী তাদের কোনো ধরনের ইন্ধন ছাড়া এই ধরনের ফার্ম বা এই ধরনের ব্যবসা চালানো খুব কঠিন। এবং এতে যেটা হচ্ছে, সিটি কর্পোরেশন কিন্তু বিপুল আকারে রাজস্ব হারাচ্ছে, আবার যারা বিভিন্ন হাটের ইজারা নিচ্ছে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রামচন্দ্রপুর খালের দুই পারে দখল করে গড়ে উঠেছে এমন বেশ কয়েকটি খামার, যার বর্জ্য সরাসরি ফেলা হচ্ছে খালে। এ নিয়ে উত্তর সিটি কর্পোরেশন থেকে চিঠি দিলেও কোনো জবাব মেলেনি। নগরের এই প্রান্তে যেন তৈরি হয়েছে দখলদারিত্বের নতুন নজির, আর কর্তৃপক্ষের নীরব ভূমিকা তাতে যেন দিচ্ছে বৈধতার সিলমোহর। তবে নগরবাসীর দাবি, এসব উচ্ছেদ করে রামচন্দ্রপুর খালকে আবারও ফিরিয়ে দেয়া হোক তার হারানো যৌবন। রাশেদ লিমন, সময় সংবাদ, dhaka.